তো হে বন্ধুরা, দেখো সকলে কত সুন্দর, কত অপরূপ এই নাচ। প্রেমানন্দ মহারাজজির এই নাচ দেখলে মনে হয় না এটা শুধুমাত্র নাচ, এ যেন এক হৃদয়ের কান্না, আত্মার হাসি আর কৃষ্ণপ্রেমে ডুবে যাওয়া এক নিঃশব্দ। চোখের সামনে যখন তার শিষ্যদের সাথে এই নাচ শুরু হয়, দেখে যেন মন ভরে যায়, চোখ ভিজে যায় আর হৃদয়ে নিজেই বলে ওঠে, হে কৃষ্ণ, এমন প্রেম যেন সকলে পায়। এখানে নেই কোনো অভিনয়, নেই কোনো দেখানোর চেষ্টা, আছে শুধুমাত্রই ভক্তি আর আছে আত্মসমর্পণ। তাই প্রেমানন্দ মহারাজজির প্রতিটি পদচারণ যেন বলে, এ দেহ আমার নয়, এই মনও আমার নয়, সবই তোমার হে শ্যাম সুন্দর। এই নাচ দেখে বোঝা যায় ভক্তি মানে শুধুমাত্র মন্ত্র জপ নয়, ভক্তি মানে শুধু চোখ বন্ধ করে প্রার্থনাও করা নয়, ভক্তি মানে নিজেকে ভুলে গিয়ে কৃষ্ণের প্রেমে সম্পূর্ণভাবে ডুবে যাওয়া। যখন গুরু আর শিষ্য একসাথে নাচেন তখন মনে হয় যেন পৃথিবী থেমে গেছে, শুধু বাজছে একটাই সুর, রাধে রাধে শ্যাম ও শ্যাম। এই নাচ আমাদের শেখায় সুখ বাইরে নয়, শান্তি শব্দে নয়, আনন্দ লুকিয়ে আছে ভগবানের প্রেমে নিজেকে হারিয়ে ফেলায়। তাই এত সুন্দর নাচের দৃশ্য নিজে দেখার সাথে সাথে তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দাও, যাতে তারা সুন্দর দৃশ্য দেখে নিজেদের মনেও শান্তি পেতে পারে। তো সকলে ভালো থেকো, শুভরাত্রি সবাইকে।